হাত দাও, বের করে দাও আলমারি, বের করে দাও। না, ওই যে বের করে দিছি, যাও বের করে দিছি, যাও।
দেখ দেখ দেখ, ঠেলে ঠেলে বের করে। হ্যাঁ, আমি নিয়ে যাবো তো, নিয়েই যাবো।
আলমারির জন্য এত কথা, যাও যাও নিয়ে যাও,
হ্যাঁ, আমার মা দিছে, আমি ঘরেই নিয়ে যাবো, তোর ঘরে রাখুম না।
নিয়ে যাও।
এখন
আরে এই ঠান্ডার মধ্যে স্নান করলাম, কি শীত করতেছে। এই জায়গায় এমন অবস্থা কেন? ওনারা দেখলাম রান্তাছে, আর এখন এই যে সবজি কাইটে রাখছে, মাছ রান্না করছে। কি মাছ এটা? রুই মাছ, রুই মাছ রাঁধছে। উনানের দিকে আবার জাল জলে, জালও তো নেবে নাই। মা, ও মা, কোথায় গেল উনি? এগুলো সব এরকম করে বিড়াল টিড়ালে মুখ দিবা না, আগলা করে কোথায় আলো? আবার এখানেও তো কি রাখছেন বাবা, কত পদ রাঁধছে। আবার এটা কি মাছ? ভোলা মাছ রাঁধছে। আবার এটা কি ঢেলা মাছ? এত তরকারি পদ রাইন্দা কারো কি দিতে গেল নাকি বাটি ভৈরা? কই গেল ওদিকে ও এইখানে তুমি কি করো?
এই এই আমার শাড়ি খুঁজি। হ্যাঁ, বিয়ে বাড়িতে গেছি, শাড়িটা পরা। হ্যাঁ, এই শাড়িটা এমন করে রাখছিস কেন? আমার শাড়িগুলি করে, আমার শাড়িগুলি কই? হ্যাঁ, আমার শাড়িগুলি খুঁজে পাই না, আমি ছান করে পরুম, একটা শাড়ি পাই না। হ্যাঁ,
তুমি এইগুলো কি করছো? এই আলমারি খুলছো, এই আলমারি খুলছো, আমার জিনিস তো আমারে কবা না, কই তো তুমি খুলতাছো এগুলা।
এই আমার জিনিস মানে আমার আলমারি, আমার মা কিনা দিছে, আমার আলমারিতে আমি জামা কাপড় রাখুম, আর তুই কয়া কে রে? আর তুই ওরকম করিস কেন? আমার আলমারিতে আমি জামা কাপড় খুঁজব না, তুই খুঁজবি নাকি? হ্যাঁ,
ইমা, তা আমারে কবা না আমার জামার ঘর কেন করতে পারবা না?
না, আমি কইতে পারি না, আমি কইতে পারি না। আমার কেন? আমার মা কিনা দিছে এটা।
তোমার মা কিনে দিছে, তাহলে এইখানে রাখছো কেন?
হ্যাঁ, আমার মা কিনা দিছে, রাখুন না, আমার এই জায়গায় রাখুন না।
তোমার ঘরে রাখতা।
হ্যাঁ, কেন আমার ঘরে রাখুন? এটা আমার ঘর, আমার মা এই ঘরে ঘুমাইতো।
সব জিনিস এলো মেলো করে সব এগুলো আমি গুছায় রাখছি। হ্যাঁ, কাগজপত্র এগুলো কেন এখানে? কাগজপত্রগুলো কি করছো?
কাগজপত্র আমার দরকার দেখে আমি খুঁজছি।
তা সেগুলো তো সেভাবে রাখতে হয়, আমি কষ্ট করে গুছাই।
কষ্ট করে গুছাই, কষ্ট করে গুছাই। আমার স্বামীর আধার কার্ড আমি খুঁজতে আইছি, আর রেশন কার্ড খুঁজতে আইছি, চালের কার্ড
তো তোমার জিনিস তুমি নিয়ে যাও গা, শুধু বারে বারে আলমারি খুঁজা, তোমার জিনিস তুমি নিয়ে যাও গা, যাও কি আছে নিয়ে যাও।
নিয়ে যাবো। দাঁড়া না, দাঁড়া না, নিয়ে যাবো। এখন কবি তো নিয়ে গেছি, এখন শুনছি নতুন ঘর করছিস, লোকের মা মুখে মুখে শুনি, কবি না তো।
হ্যাঁ, তুমি তো আসল খবর নিবা না, তুমি শুনবাই। যাও যাও, তোমার এ নাও, এই বারে বারে এগুলো থাকলে তুমি ঘরে আবার যাও, নিয়ে যাও, ধরো জিনিসপত্র নিয়ে যাও।
হ্যাঁ, শুনবা, লোকের মুখে শুনি তো। এই একবারে কইয়াই দে না যে ঘরে ঢুকবি না, তাহলেই তো হয়।
না ঢুকবা না তুমি।
হ্যাঁ, ঘরে
এই যে এগুলো কি করছো? আলো ভালো এগুলো কি করছো? এগুলা, হ্যাঁ এগুলো কি করছো?
বেশ করছি, ভালো করছি। আমার জিনিস আমি যা খুশি করুন, তোর কি রে?
তোমার জিনিস, তোমার সব জিনিস।
হ্যাঁ, আমার আলমারি, এটা আমার আলমারি।
তাহলে আলমারি বার করে নিয়ে যাও, বার করে নিয়ে যাও। আর এই যে এগুলো নিয়ে যাও, এগুলো তুমি না এখানে নিয়ে যাও,
এই তো এনে তো, এই সর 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 সর। বাবা,
সব আমার।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
তাহলে ছেলে বিয়া দিছো কেন?
কি আর হইব? দেখ না কি কুটনি, একদম কুটনি।
আমি বলে কুটনি। সারা ঘর দেখো কি করছে।
রোজ রোজ ঝামেলা ভাল লাগে? রোজ রোজ ঝামেলা শুনতে ভাল লাগে?
তোমার আলমারি দিয়ে আসো ঘর থেকে, যাও দিয়ে আসো।
তুমি দিয়ে আসো, যাও যাও, তুমি দিয়ে আসো, যাও।
সরো তুমি, সরো, আমি সব বের করি।
এই সর তো, সর সর, বের করি।
সরো। কোনটা তোমার মার আলমারি কোনটা?
এইটা।
সরো সরো সরো, তুমি সরো,
এই আমার আলমারি আমি তালা মাইরা থুইয়া দিমু, তুই একদম বেশি কথা কবি না, একদম বেশি কথা কবি না।
তুমি সরো, তুমি সরো। এই যে এই আলমারি, এগুলা এগুলা এই শাড়িগুলা তো এই নাও।
দেখ কিরকম কিরকম, দেখ তোর সামনে, তোর সামনে তোর বউ এরকম করতেছে, তুই কিছু
এই
সবসময় কেন খোটা দিব? সবসময় কেন খোটা দিব?
কবি না তো, তুই কিছু কবি না।
মার আলমারি নিয়ে যাও। আরে এই আলমারি ধরো, ধরো, নিয়ে যাই, সরো, ধরো নিয়ে যাই, বার করি এই আলমারি।
কেমন দেখ, কেমন কেমন ব্যবহার। আলমারি ঠেলে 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 ঠেলতে পারবো না, তবুও ঠেলবো, তবুও ঠেলবো।
তুমি ধরো, আলমারি দিয়ে আসি, দিয়ে আসি। এই আলমারির জন্য ঘরের বাড়িতে বারে বারে যে আসে সেই হাত দেওয়া। হ্যাঁ, অন্য কারো ঘরে যে হাত দিতে পারবে, আমার ঘরে এসে শুধু হাত দাও। বের করে দাও আলমারি, বের করে দাও। না, ওই যে বের করে দিছি, যাও বের করে দিছি, যাও।
দেখ দেখ দেখ, ঠেলে ঠেলে বের করে। হ্যাঁ,
আলমারির জন্য এত কথা, যাও যাও বের করে দিছি।
শুধু আমার পাইছে কথা শোনানোর জন্য সারা ঘর খুঁজা, সারা ঘর তন্নমন্ন করে দিছে, জামা কাপড় সব বের করা। তো এগুলো তো গুছাইবে, শুধু বারবার কইবে আমার মা দিছে, আমার মা দিছে। তোমার মা দিছে, তুমি নিয়ে যাও, তোমার ঘরে যাও, যাও নিয়ে যাও,
আমার মা দিছে আমি নিয়েই যাবো তো, নিয়েই যাবো। হ্যাঁ, আমার মা দিছে আমি ঘরেই নিয়ে যাবো, তোর ঘরে রাখুম না। এখন নতুন ঘর করছিস না, এখন তো বড় বড় কথা হইবই।
নিয়ে যাও। হ্যাঁ তোমার ছেলে কোটিপতি, তো নতুন ঘর করুম, লোকের মুখে অনেক কিছু শোনা যায়।
হ্যাঁ, কোটিপতি থাকলেও তো তুই কবি না, কবি যে তোমার ছেলের এই আছে ওই আছে।
এই দেখো এই আলমারিটাও খুলছে, তাহলে কার না মাথা গরম হয়? স্নান করতে গেছি তখনই, তাহলে আমরা একবার করলে কি হয় যে জয়ন্তী কি আছে কোথায় কি রাখছিস আমার দে শাড়ি ব্লাউজ।
যাও ঝামেলা চুকা যাও, যাও যাও, আলমারি যাও।
হ্যাঁ, ঝামেলা চুকায় দাও, এই যে বড় পন্ডিত, ঝামেলা কুচু চুকায় দাও। হ্যাঁ, ঝামেলা চুকায় দিলেই চুকায় গেল। এই যে আমার জামা কাপড়গুলো এইভাবে ফেলাই দিল, এগুলো কি ধর্ম?
এই নাও আলমারিও নিয়ে যাও, জামা কাপড় নিয়ে যাও, নাও নাও ধরো।
এগুলো ধর্ম? নমুনা গুছিয়ে দিবি।
গুছায় কেন দিমু? তুমি সব আলু বালু করছো, গুছায় দিমু কেন?
এগুলো বলে ধর্ম? হ্যাঁ, এগুলো ধর্ম।